সুলতার রান্নাঘরে সবাইকে স্বাগতম।
নিয়ে নেব এক বাটি বাঁশকাঠি চাল, ঠিক সমপরিমাণ এক বাটি মুগের ডাল। জলটা গরম হলে চালটা দিয়ে দেবো, তারপর মুগ ডালটা শুকনো কড়াইতে লালচে করে ভেজে নেব, নিয়ে ঢেলে দেবো সেই ফুটন্ত জলের মধ্যে। এর মধ্যে ওদিকে চাল ডালটা ফুটতে থাকবে, আমি আলু আর ফুলকপিটা সুন্দর করে ভেজে নিলাম। তারপর চাল ডালটা একটু সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফুটতে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভাজা আলুটা। এদিকে আমি ততক্ষণ বসিয়ে দিয়েছি পটল ভাজা। আলুটা একটু সেদ্ধ হয়ে আসার পরে ওদিকে খিচুড়িতে দিয়ে দিলাম ভাজা ফুলকপিটা। ততক্ষণে আমার পটল ভাজাটা রেডি হয়ে গেছে। পটল ভাজাটা তুলে নিলাম। পটল ভাজাটা তুলে নিয়ে একটু বেগুন ভাজতে দিয়ে দিলাম। বুঝতেই পারছো খিচুড়ির সঙ্গে এগুলো ছাড়া একদম জমে না। তারপর আমি তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ফোড়নটা দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু আদা কুচোনো। মানে রান্নাটা আজ নিরামিষ হচ্ছে। দিয়ে আমি একসঙ্গে মশলাটা কষিয়ে নেবো। ফোড়নটা দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন ফোড়নটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে সুন্দর করে ফোড়নটার সঙ্গে খিচুড়িটা মিশিয়ে দেবো। আজকের খিচুড়িটা সম্পূর্ণ নিরামিষ, তোমরা এভাবে বানিয়ে দেখবে যে কেমন লাগে। এবার দিয়ে দেবো একটু হিং, যেহেতু নিরামিষ যারা হিং পছন্দ করে তারা দিলে খুব টেস্ট পাবে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি, তারপর দিয়ে দেব এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা তো দিতেই হবে। এবার দিয়ে দেবো এক চামচ শাহি গরম মশলা। ব্যাস, সুন্দর করে নামিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো। দারুণ স্বাদের টেস্টি টেস্টি খিচুড়ি তৈরি হয়ে গেল। এবার আমি ভেজে নেব গরম গরম পাঁপড় ভাজা। তারপর পরিবেশন করা হবে গরম গরম। নিরামিষের সঙ্গে বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, পাঁপড়ও ভেজে নিলাম। এইবার আমার মতোভাবে তোমরাও সাজিয়ে নাও, নিয়ে টেস্ট করে দেখো কেমন লাগে। দারুণ স্বাদের টেস্টি খিচুড়ি।